আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ঈদের শুভেচ্ছা সবার। আজকে ঈদ উপলক্ষে আমাদের অনলাইন বন্ধ, এর জন্য আজকে যত থ্রি পিস আছে 650 টাকা যা ড্রেস আছে সব এভারেজে 550 কইরা। যারা দোকানে আসবেন তারা দেখে দেখে নিবেন। আজকের অফার, সরি খালি 500 কইরা, 550 না, খালি 500 কইরা। আজকের অফার 500 কইরা। তো আমি সব খুলুম না, সবাই দোকানে এসে পয়সা পয়সা নিয়ে যাবেন। এই যে বডি একদম 2000।
ঠিকানা ঠিকানা
ও ঠিকানা দেখাও, মনে হারাই গেছে তাহলে তাহলে শেষ। বলছিলাম চান রাত্রে অফার দিব, লস করে অফার দিতাছি আপনাকে।
বইলা দাও, কুরিয়ার মুরিয়ার সব।
এতদিন যা বিক্রি করছি করছি, আজকে আমাকে কুরিয়ার টোরিয়ার সব বন্ধ।
সবই করবো আস্তে আস্তে।
যারা আজকে অর্ডার করবেন ঈদের পরে পাইবেন। 500 টাকা করে। দেখেন অন্য সালোয়ার সব 500 করে, এগুলো সব ভিডিওতে আছে। এতদিন যা দিছি দিছি, চান রাতের অফার 500 টাকা করে, লসে দিতাছি, তারপর 500 টাকা করে। দেখেন যা আছে 500। এই সালোয়ার ওন্না আজকের অফার 500, আজকের অফার 500। গরু টাকা, এই যে এইটা, এই যে দাগ, দাগ ভরা, এই যে দাগ, এটা হলো 400। এই যে সালোয়ার ওন্না, যান আর কি নিবেন আপনি, আপনাকে কি দিতেছে দেখেন। আর কইছি না চান্দাতে অফার দিব, আমার অনেক কাস্টমার চান্দাতে লেগে বসে থাকে। এই দেখেন ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান 500। এই যে হাতার কাজ, হাতা, এই যে সরি ওন্না সুতি সালোয়ার মাত্র 500। আজকের সব 500, আজকের সব 500। এই যে হাতা ভিতরে আছে দেখেন ড্রেস, 3000 টাকার ড্রেস। এই দেখেন হাতা ভিতরে আছে, এই যে অরিজিনাল গ্লাস করা, গ্লাসটা একটু সামনে এনে দেখাও। এই দেখেন চক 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 করতেছে, দুলে দুলে লাল তবে মস্ত কালান্দন, মাত্র 500। এই দেখেন 500। এবং এটা ফ্লাজু রেডি করা, এটা ফ্লাজু রেডি করা, 500। আজকের অফার 500, যা আছে 500। আপনার দোকানে আসবেন দেখে নেবেন। এই দেখেন, এই যে 500 দেখেন, 1900 টাকার ড্রেস। এই দেখেন ফ্রেন্ডস, আমি লিখি নাই, আমার লেখার দরকারও নাই। 500। এই যে সালোয়ার ওড়না 500 টাকা। এই যে যা আছে চান্দাতের অফার 500 টাকা অফার। এই যে বডি সালোয়ার ওড়না 500। এই যে যা আছে 500, সব 500। এই যে ইন্ডিয়ান দামি ড্রেস 500। এই দেখেন যা আছে 500, যা আছে 500। সালোয়ার, এই যে ওড়না দেখেন সেরকম ওড়না 500 টাকা। চান রাতের একদম তার ছিঁড়ে অফার দিয়ে দিলাম আপনাদের।
ওদিক না,
আমি আমার তার ছিঁড়ে গেছে গা। এই যে যা আছে 500। এই দেখেন যা আছে 500, সালোয়ার ওড়না এদিক মারুম।
এদিক মা।
আচ্ছা যা আছে 500। এটা বলে দিবেন, এটা দেব না।
এই যে 500, এই যে 500 দেখেন, এই যে গলা দেখেন, এই যে কি এটা কি সেরকম আয়না বসানো, আয়না বসাইয়া দে মোর গলারই ভিতর রে বাবা। সালোয়ার ওন্না 500। দোকানে আইসা দেখে নিবেন, কোরিয়ার টোরিয়ার হোম ডেলিভারি সব বন্ধ। এর লেগে আপনাকে আখেরি অফার। মানে কি জিনিস দিতেছ 500 টাকা? বিপুলের সামু সিল্কের থ্রি পিস 500 টাকা, সালোয়ার সিল্কের ওন্না 500 টাকা। আজকের অফার গো, কেউ মিস করবেন না। এই দেখেন শুনুন না, সবগুলো আছে 500। এই যে সব দামি দামি ড্রেস 500। দোকানে আসবেন, কারণ অনলাইনে সব বন্ধ। এই যে 500, সব 500, এই যে 500, সব 500। এই যে চমলক্ষ 500, 3000 টাকার ড্রেস 500। সব দোকানে আসবেন। এই যে 500, এই যে 500, যা আছে 500। এটা কি ড্রেস? এটা সেরকম ড্রেস, ভাঙচুর ডিজাইনের গলা, গলাটা ভিতরে ঢুকে রাখছে। এই দেখেন, এই যে 500, সব 500। আজকের অফার সব 500। এই যে 500 দেখেন, এই যে বডি, এই দেখেন পার্লের কাজ, পার্লের কাজ, সব 500। এই যে থ্রি পিস 500,
টু পিস এটা।
এই টু পিস, এই যে 500। আর সব তো দোকানে এসে নিব, সমস্যা কি? সব দোকানে এসে নিবেন 500। এই যে ওয়েস্টার্ন জামা, কোটিটা সেরকম 500 টাকা। তারপরে এই যে বাটিকের মধ্যে 500 টাকা। তারপরে এই যে অর্গানজা কটন, এই যে এখানে একটু হালকা হয়েছে 500 টাকা, নেন 500 টাকা। এই যে টু পিস, ওনারা হারাই গেছে, এই যে ইন্ডিয়ান পার্টি ড্রেস, 3000 টাকার পার্টি ড্রেস 500 টাকা। এই যে 500 টাকা দেখেন, 500 টাকা, খালি সারপ্রাইজ। এই যে 500 টাকা, আরো আছে, যারা দোকানে আইবেন এরা দেখে দেখে বাইসে বাইসে নিয়ে যাবেন 500 টাকা। ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city. যে 500 টাকা দেখেন ড্রেস, যে আয়না, এটা কিন্তু প্লাস্টিক না, আয়না, আয়না 500 টাকা। এই যে 500 টাকা, খালি স্ক্রিনশট দিবেন আর আয়া পড়বেন। এই যে বিশাল বড় একটা গাউন, বিশাল বড় একটা গাউন সেরকম, এই যে এরকম ঘের 500 টাকা। আর কি চান দিলাম। এই যে 500 টাকা দেখেন, একবার সেরকম অফার। এই যে 500 টাকা দেখেন, এইটা অনেকে চাইছিলেন, 500 টাকা দিয়ে দিলাম। এই যে 500 টাকা গাউন, এই দেখেন আয়না দেখেন, এই যে আয়না, এই যে আয়না 500 টাকা, 500 টাকায় আয়না। এই যে 500 টাকায় পার্টির ড্রেস যায় না, অনেক সুন্দর। তারপরে এই যে 500 টাকা পার্টির যে কটন ড্রেস ইন্ডিয়ান 500 টাকা। এই গাউনটাও একটা পিস আছে, অনেক লং গাউন নেটের উপরে, মাত্র 500 টাকা, 500 টাকা। তো শোনেন একটু, লুকিং ফর মি, ইংলিশ করলাম অনেক।
আজকে দোকানে, আজকে বা কালকে যারা আসবেন, চান্দাইত পর্যন্ত যত ড্রেস আছে মানে আনরেডিগুলো যে নিচ দিয়ে যে একটু দেখাও, সব দোকানে এসে দেখে নিবেন, সব 500 টাকা, একদম ক্লিয়ারিং সেল, একদম ক্লিয়ারিং সেল, জলের দামে ফলের রস। এরপরে আবার কাতানের একটা অফার নিয়ে আসতেছি, চিন্তা করবেন না, কাতানের একটা সেরা অফার থাকবে। তো ঠাস করে লাইক করবেন, আর সবকিছুই যেহেতু বন্ধ, দোকানে এসে কেনাকাটা করবেন। এখন অনলাইন বন্ধ, মানে পাঠাইতে পারবো না, পাঠাইলেও ঈদের পরে পাইবেন, এর লেগেই 500 টাকা।
বা ঈদের আগে বুকিং করে দিলে ঈদের পর।
হ্যাঁ, এখন বুকিং করে দিলে ঈদের পরে পাইবেন, এর লেগা। এটা হলো যারা দোকানে এসে কিনবেন তাদের জন্য অফার, তাদের জন্য অফার। আর অবশ্যই দোকানে আসবেন, দোকানের ঠিকানা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির 2 তলায় উঠবেন, উইঠা Jewel Saree Ghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাড়ায় লাইক দেন, সবাই দেন, ঠাড়ায় দেন। আসসালামু আলাইকুম।